হ্যালো বন্ধুরা, এই যে দেখো কাতলা মাছ। কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে মেখে রেখেছি। এবার তেলের মধ্যে এক এক করে সুন্দর করে ভাজবো। তো তেলটাও গরম হয়ে আসছে, এবার মাছগুলোকে ছেড়ে দিলাম। তো মাছগুলোকে কড়া করে ভাজবো আর এটাকে আলু দিয়ে আমি রান্না করব। তো অনেকগুলো মাছ একবারে দেখাবো, অল্প অল্প করে ভাজবো, সেটাকে একবারে শর্টকাটে দেখাবো। তো এই যে দেখো আমার ভাজা হয়ে আসছে। এবার আলুগুলোকে ভাজবো ওই তেলেই। তা আলুগুলোকেও সুন্দর করে লবণ হলুদ দিয়ে ভাজবো যাতে ফট করে ঝোলটা হয়ে যায়। এই যে দেখো আলুগুলো আমার ভাজা হয়ে আসছে। এবার তেলের মধ্যে লঙ্কা, জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে মশলা দিয়ে ভালো করে নাড়বো। মশলাটা পুরা শুকিয়ে দেব। তো শুকানো হয়ে গেলে তারপর আলুগুলোকে দিয়ে দেব। এই যে আলুগুলো দিয়ে দিলাম, আবার নাড়বো, একটু ঢেকে দেব, জল দিব, দিয়ে ঢেকে দেব। তো তোমরা কীরকম করে রান্না করো আমাকে বলো। আমি এভাবেই মাছের ঝোল রান্না করি, তো একদম বিয়েবাড়ির মাছের ঝোলের মতন। ঢাকনাটা তুললাম, দেখো আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে আসছে। এবার আমি আর একটু নেড়ে চেড়ে তারপর ঝোল দিয়ে দেব। আলুগুলো প্রায় সেদ্ধই হয়ে গেছে, তা এখন একটু গরম জল দেব। তা আমি সবসময় গরম জলই ব্যবহার করি। এই যে দিয়ে দিলাম গরম জল। তারপর ঝোলটা ফুটে আসলেই এক এক করে মাছগুলো দিয়ে দেব। তো তোমরা এভাবেই আমার পাশে থাকবে, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও দেব। তো তোমরা তো জানোই ভিডিও করা খুব কষ্ট, এডিট করো, কথা বলো, ভয়েস দাও, অনেক সময় লাগে। তো মাছগুলো দিয়ে দিলাম, দেখো তো অনেকগুলো মাছ। কড়াইটা আমার ছোট, প্রায় ঝোলটা এখন ফুটবে। এবার আমি ঝোলটা ফুটানো হয়ে গেলে নামিয়ে নেব একটা গামলায়। এই যে আমার মাছের ঝোল কেমন হয়েছে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে। টাটা।